এই মঞ্চ থেকে। এরপর স্বাস্থ্য সাথী পরিষেবা, স্বাস্থ্য সাথী পরিষেবা আপনারা জানেন ইতিমধ্যে এই জেলার বহু মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের দৌলতে তাদের বহু জটিল চিকিৎসা সাধন করতে পেরেছে, বহু অপারেশন করাতে পেরেছে এবং এই মুহূর্তে সন্দেশখালী মানুষের হাতে আরো একবার স্বাস্থ্যসাথী পরিষেবা নিবিড়ভাবে পৌঁছে যাচ্ছে প্রতিটি ঘরে ঘরে, মায়েদের হাতে উঠে যাচ্ছে স্বাস্থ্যসাথী পরিষেবা। এরপর পাট্টা প্রদান হচ্ছে, কৃষি জমির পাট্টা, এগ্রিকালচারাল পাট্টা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে পাট্টা তুলে দেওয়া তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বন্ধুরাও সেই ফ্রেম আবদ্ধ করছেন। এই মুহূর্তে পাট্টা তুলে দেওয়া হচ্ছে মঞ্চ থেকে, কৃষি জমির পাট্টা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি জমির পাট্টা এই মুহূর্তে সন্দেশখালী মানুষের হাতে পৌঁছে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। সকলে মিলে আজ আপ্লুত, অসংখ্য মানুষ দর্শক আসনে রয়েছেন, তারাও আজ আবেগমথিত। এই মুহূর্তে মঞ্চে দেওয়া হচ্ছে পরিষেবা, পাট্টা প্রদান করা হচ্ছে কৃষি জমির পাট্টা, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিশেষ সুবিধা। তুলে দেওয়া হচ্ছে পাট্টা উপভোক্তার হাতে। সন্দেশখালী মানুষ আজ উপকৃত এই সুবিধা পেয়ে। এবার সেই স্বপ্নের প্রকল্প সবুজ সাথী, মেয়েরা সাইকেল নিয়ে এগিয়ে যাবে স্কুলের পথে, দূর হয়ে যাবে আরো নিকট। সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসম্ভব সুন্দর দৃশ্য, মঞ্চে কিশোরী মেয়েরা এগিয়ে আসছে সাইকেল নিয়ে এবং তা তুলে দিচ্ছেন, সেই সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে এই মঞ্চ থেকে। পরপর।